Mega self help group camp State Bank of ইন্ডিয়ার ঘাটাল শাখার উদ্যোগে ঘাটাল শহরের কুশপাতার সৃষ্টি লজে একটি মেগা স্বনির্ভর গোষ্ঠী ঋণদান শিবিরের আয়োজন করা হয়। ঋণদান অনুষ্ঠানে 150 জন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা উপস্থিত ছিলেন। মেদিনীপুর রিজিয়নের রিজিওনাল ম্যানেজার রাজীব রঞ্জনের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পূজার প্রাক মুহূর্তে মেগা ঋণ প্রদান অনুষ্ঠান করায় ঘাটাল শাখার মুখ্য প্রবন্ধক সায়ন্তন সেনগুপ্ত একটি মেগা সেলফ হেল্প গ্রুপের শিবিরের ব্যবস্থা করেন। রিজিওনাল ম্যানেজার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে ঋণ মঞ্জুরিকৃত চিঠি তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ঘাটাল শাখার মুখ্য প্রবন্ধক সায়ন্তন সেনগুপ্ত, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আইনজীবী সমীর ঘোষ, ঘাটালের বিডিও অভিক বিশ্বাস প্রমুখ। এই ধরনের ঋণদান অনুষ্ঠানে মহিলারা খুশি। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়ের সাথে সুজয় পাঁজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ঘাটাল বার্তা।
Bank of India Ghatal branch এবং ঘাটাল ক্লাস্টারের অন্যান্য আরও সাতটি ব্রাঞ্চ, যার উল্লেখ পূবালি করেছে, প্রত্যেক ব্রাঞ্চের তরফ থেকে আমি আজকে সবাইকে এখানে স্বাগতম জানাচ্ছি। এবং বিশেষ করে এসডিও স্যার, ওনার আজকে প্রচুর বিজি শিডিউল আমি জানি, তা সত্ত্বেও উনি একটি ফোন কলে যে সাথে সাথে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। নবনীতা ম্যাডাম, তার শাসমল স্যার, আমাদের সমীর বাবু, যিনি সমস্ত প্রোগ্রামে আমাদের সাথে থাকেন, সহযোগিতা করেন, আমাদের রিজিওনাল অফিস থেকে আমাদের সিএন ক্রেডিট স্যার এসছেন এবং সর্বোপরি আমার যার নির্দেশে এবং যার ব্রেন চাইল্ড এই এসএইচজি ক্যাম্প, সেই আরএম স্যার, শ্রী রাজীব রঞ্জন স্যার, প্রত্যেককে আমি আজকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি। এবং গোষ্ঠীর সমস্ত মহিলা সদস্যা যারা আজকে প্রায় এখানে আমাদের 60-এরও বেশি গ্রুপের রিপ্রেজেন্টেটিভরা এখানে আছেন, সব গ্রুপের সব মেম্বাররা হয়তো আসতে পারেননি, দুজন বা তিনজন করে এসছেন। সেই 60-65 গ্রুপের যারা সদস্যা বা গ্রুপ মেম্বার, তাদেরকে আমি এখানে welcome জানাচ্ছি। এবং আমরা আজকে এই আটটি ব্রাঞ্চের তরফ থেকে এই মেগা ক্যাম্প এই জন্য করছি এই বিশেষ সময় যে সামনে পুজো, ফেস্টিভ সিজন, আপনাদের অনেকেরই নিজেদের নিজেদের পারিবারিক খরচের জন্য অথবা যে যে জীবিকায় যুক্ত আছেন তা ঠিকমতো প্রতিপালনের জন্য ফান্ডের বা পয়সার দরকার পড়ে। আপনারা স্টেট ব্যাংকের সাথে এতদিন ধরে যুক্ত আছেন, আপনাদের লোন চলছে বা নতুন করে নিচ্ছেন, এটা আমাদের মনে হয়েছে খুব ভালো সময়, যে সময় আপনাদের পাশে দাঁড়িয়ে যার গ্রুপের যেরকম রিকোয়ারমেন্ট সে অনুযায়ী যদি আমরা আপনাদের সাহায্য করতে পারি, তাতে আপনাদের আর্থসামাজিক উন্নতিতে পাশে থাকতে পারি, তার চেষ্টা আমরা আজকের এই ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে করছি। আমি বেশি সময় নেব না, স্যাররা খুবই বিজি। আমি পূবালিকে বলছি একে একে রিকোয়েস্ট করতে স্যারদেরকে কিছু বলার জন্য।
প্রথমে ধন্যবাদ জানাবো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কর্তৃপক্ষকে যে তারা ভেবেছে স্মল স্কেল ক্রেডিটের যে গুরুত্ব আছে গ্রামীণ অর্থনীতির উন্নতির ক্ষেত্রে, সেটা উপলব্ধি করে আমাদের এলাকার প্রান্তিক মা বোনেদের যে স্বনির্ভর দল আছে, সেই দলকে বিশ্বাস করে, তাদের ক্রেডিবিলিটিকে বিশ্বাস করে এই এত একটা বড় অ্যামাউন্টের লোন শুধু ঘাটাল নয়, ঘাটাল সহ আশেপাশের বিভিন্ন ব্লক এলাকাতে ওনারা এটা দিচ্ছেন। এবং এই অর্থ নিয়ে আমাদের এলাকার প্রান্তিক এলাকার মা বোনেরা তারা বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত থাকবে এবং তারা এই লোন পরিশোধ করবে। আমাদের অভিজ্ঞতা বলছে যে মহিলারা সমাজের প্রতি এবং অর্থনীতির প্রতি বেশি দায়বদ্ধ থাকে, কারণ লোন শোধের ক্ষেত্রে যে হিসাব দেখা গেছে, মেয়েদের করা ঋণ শোধের হার অনেকটা বেশি। এই ক্ষেত্রে ঋণ খেলাপির সংখ্যা কম থাকে, খুব ভালো রিকভারি হয়। এবং এই অর্থ নিয়ে অনেক মহিলারাই এগিয়ে চলেছেন বিভিন্ন রকম সামাজিক কাজে, বিভিন্ন রকম অর্থনৈতিক কাজে নিজেদেরকে নিযুক্ত করেছেন, দলগতভাবে বিভিন্ন কাজ করছেন। একটা সময় ছিল যখন আমরা এসএইচজি দল বলতে বুঝতাম শুধু মিড ডে মিলের রান্না করা, কিন্তু এখন দিন বদল হচ্ছে। এখন স্বনিযুক্তির যে অর্থনৈতিক ক্ষেত্র সেটা কিন্তু অনেকটা বেশি সুদূর প্রসারী হচ্ছে। আমরা দেখতে পাই, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও দেখতে পাই, অনেক মেয়েরা এখন নিজস্ব বুটিক তৈরি করেছে, বিভিন্ন গয়না তৈরি করছে, হাতের কাজ, মাটির তৈরি গয়না, অক্সিডাইজের গয়না, কপার জুয়েলারি। আমাদের এখানে তামার গয়নারও খুব ভালো একটা ক্ষেত্র রয়েছে, অনেকেই তামার জুয়েলারি তৈরি করেন, বিভিন্ন মেলায় বিভিন্ন জায়গায় বিক্রি করেন। শুধু মেলাতে নয়, এখন আমরা দেখেছি অনেক মেয়েদের সঙ্গে কথা বলে যে তারা ফেসবুক বা এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু অনলাইনে অনেকটা ভালো ব্যবসার একটা জায়গা তৈরি করতে পেরেছে। তো এখন ইন্টারনেটের যুগে একদম প্রত্যন্ত গ্রামের সঙ্গে শহরের খুব বেশি পার্থক্য কিন্তু নেই। একদম গ্রামে বসেই অনেক জিনিস আপনারা ইন্টারনেটের সাহায্যে, সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে পাঠাতে পারেন। আমাদের প্রত্যন্ত এলাকায় এমন কিছু জিনিস তৈরি হয় যেগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। আমি দুটো এক্সাম্পল দিচ্ছি যে আমাদের রামজীবনপুর খড়ার ঘাটাল একসময় কাঁসা পিতলের শিল্পের জন্য খুব বিখ্যাত ছিল, আপনারা জানেন, যারা ঘাটালের অধিবাসী তারা জানেন। কিন্তু বর্তমানে আমাদের এই কাঁসা পিতল শিল্পটাকে একটু অন্যভাবে একটা সংস্থা, তারা পুরোটাই বিদেশে রপ্তানি করে প্রচুর অর্থ ইনকাম করে। একদম প্রত্যন্ত এলাকা রামজীবনপুর, আমাদের জেলার একটা বর্ডার, সেখান থেকে তারা প্রায় প্রত্যেক বছর 100 কোটি টাকার কাঁসার বাসন পৃথিবীর বিভিন্ন দেশে পাঠায়। সেটা বাসন হিসাবে নয়, সেটা সাউন্ড থেরাপির জন্য।
কাজে লাগে, একটা ধার্মিক ব্যাপার তার মধ্যে রয়েছে, সেই জিনিসটা নিয়ে তারা অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। আমাদের এই দাসপুরের কলমিজোড় প্রত্যন্ত এলাকা, পিছিয়ে পড়া এলাকা, সেখানে শঙ্খ তৈরি হয় এবং সেই শঙ্খ কিন্তু বিভিন্ন দেশ, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং আশেপাশের বিভিন্ন থাইল্যান্ড, বিভিন্ন দেশে তারা রপ্তানি করে এবং ভারতের বিভিন্ন শহরেও রপ্তানি করে। এবং সেই শঙ্খ কিন্তু এখানে তৈরি হয় না, মানে আপনি ভাববেন যে শঙ্খ কেন তারা তৈরি করছে, শঙ্খের যে কাঁচা মাল উপকরণ সেটা আলাদা আনে শ্রীলঙ্কা থেকে। শ্রীলঙ্কা থেকে জাহাজে করে আসে, সেই শঙ্খগুলো তামিলনাড়ু থেকে তারা নিয়ে আসে সংগ্রহ করে, আবার সেগুলো সারা পৃথিবীতে পাঠায়। মানে এমন নয় যে উপকরণ এখানেই পাওয়া যায়, তা নয়, বাইরের থেকে নিয়ে এসে তারা তৈরি করে পাঠাচ্ছে অনেক বাইরে। আমাদের এখানে ধূপকাঠির বড় একটা ফ্যাক্টরি ছিল, এখনও তারা তৈরি করছে নতুন করে। আপনারা সবাই নাম শুনবেন, মোস্তাফা ধূপ। সেই ধূপ।
সবাইকে। মঞ্চে আছেন এসডিও স্যার, আরএম স্যার আছেন, অন্যান্য ম্যানেজার সাহেবরা আছেন, ব্যাংকের অন্যান্য অফিসাররা আছেন, দিদিরা সবাই আছেন। সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ জানাই আজকে এত সুন্দর একটা ক্যাম্প হওয়ার জন্য। স্যার অলরেডি ডিটেল বলেছেন কিভাবে এগোতে পারে, তো খুব বেশি না বাড়িয়ে শুধু একটু খেয়াল করিয়ে দেওয়া। আপনারা আজকে যারা এখানে বসে আছেন তারা অনেকটা এগিয়ে এসছেন, তাই আজকে এখানে বসে আছেন। আপনারা স্বপ্ন দেখেছেন যে আপনারা যে লড়াই আপনাদের ঘাটাল থেকে শুরু করেছিলেন, ঘাটাল এবং তার পাশে হুগলির মানুষরা, অর্থাৎ রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, মেয়েরা যাতে আর অন্ধকারে পিছিয়ে না থাকে। দেশটাকে যদি আমরা সত্যিকারের উন্নত দেশ হিসেবে দেখতে চাই, তাহলে সবাইকেই একসাথে এগোতে হবে এবং সেই জায়গাটা, যে লড়াইটা শুরু হয়েছিল এখান থেকে, যেটা পরে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, সেই জায়গাটাকে রিপ্রেজেন্ট করছেন আপনারা। তো সেখান থেকে যেটা বলা, অনেকটা এগোনো গেছে, কিন্তু এখন অনেকটা পথ চলা বাকি আছে। তো আমরা কাজগুলো করছি, কিন্তু কোথাও যেন আটকে আছে। অর্থাৎ যে যেটা করছি তার সেটাকে স্কেল আপ করতে হবে। আমাদের ঘাটালে দিদিরা বেশিরভাগ কি কাজ করেন? ধান থেকে নিয়ে চালের করে যে ব্যবসাটা করেন সেটা করেন। তো তারপর এরপরেও
আমাদের মধ্যে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের শ্রদ্ধেয় মহকুমা শাসক মহাশয়, উপস্থিত আছেন আমাদের ঘাটাল ডেভেলপমেন্ট ব্লকের বিডিও সাহেব, উপস্থিত আছেন আমাদের আরএম স্যার এবং ব্যাংকের আধিকারিকগণ। আমার যেটা বলার সেটা স্যার আমাদের সুমন বিশ্বাস মহাশয় উনি খুব ভালোভাবে বলে দিয়েছেন এবং আমাদের বিডিও সাহেবও বিস্তারিতভাবে বললেন।
বীরসিংহ মহাপ্রভু এসএইচজি।
পাশে পেয়েছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং আকাশ ছোঁয়া অভিনন্দন জানাই। আছেন আমাদের ঘাটাল বিডিও সাহেব, আছেন আমাদের এডিও ম্যাডাম এবং আমাদের যিনি এই কর্মযজ্ঞকে বাস্তবায়িত করেছেন।